আসসালামু আলাইকুম গাইজ, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। আজকে নতুন আরেকটা রেসিপি নিয়ে আপনাদের মাঝে হাজির হয়েছি। রেসিপিটা হলো শুটকি চিংড়ি মাছ দিয়ে কচুরলতি। এখানে আমি কচুর চিংড়ি মাছগুলো সুন্দর করে ধুয়ে নিয়েছি, এখানে কচুরলতিগুলো সুন্দর করে কেটে ধুয়ে নিয়েছি। সব কিছু গুছাই নিয়ে এখন আমি কড়াইতে দিয়ে দেব খানিকটা তেল, পরিমাণ মতো তেল। পরিমাণ মতো তেল দিয়ে তেলটা গরম হয়ে গেলে তার মধ্যে দিয়ে দেবো আমি চিংড়ি মাছগুলো। চিংড়ি মাছগুলো দেওয়া হয়ে গেলে এবার চিংড়ি মাছগুলো আমি দুই থেকে তিন মিনিটের মতো ভেজে নেব। চিংড়ি মাছগুলো যখন আমার ভাজা হয়ে যাবে তখন আমি মাঝখানে একটু দিয়ে দেবো রসুন এবং জিরার বাটা। রসুন এবং জিরে বাটা দিয়ে আরও এক মিনিটের মতো নাড়িয়ে নেব। আরও এক মিনিট মতো নাড়া হয়ে গেলে তার মধ্যে আমি একে একে সমস্ত কাটা মশলাগুলো দিয়ে দেব। কাঁচা পেঁয়াজ, কাঁচা মরিচ দিয়ে আরও দুই মিনিটের মতো নেড়ে নেব। আরও এক মিনিটের মতো সবগুলোকে একসাথে ভেজে নেব। সবগুলো একসাথে ভাজা হয়ে গেলে ভেজে যাওয়ার এক পর্যায়ে দিয়ে দেবো একটু লবণ, এক চামচ এক চামচ লবণ দিয়ে দিলাম। এবার দিয়ে দিলাম হাফ চামচ হলুদের গুঁড়া, হাফ চামচ ধনের গুঁড়া। সবগুলোকে আর একসাথে একটু ভেজে নেব। ভেজে নেবার এ পর্যায়ে দিয়ে দেবো একটু পানি, যাতে আমার গুঁড়ো মশলাগুলো পুড়ে না যায়। গুঁড়ো মশলাগুলো পুড়ে যাওয়ার হাত থেকে বাঁচানোর জন্য একটু পানি দিলাম। পানি দিয়ে আরও দুই মিনিটের মতো মশলাগুলোকে আমি সুন্দর করে ভাজবো। পানিটা একটু শুকায় শুকায় যখন আসবে তখন দিয়ে দেব লতিগুলো। লতিগুলো দিয়ে আরও দুই মিনিটের মতো সমস্ত মশলার সাথে কষাবো। দুই মিনিট মতো সুন্দর করে সব মশলাগুলো একসাথে কষাবো। কষানো হয়ে গেলে যখন কষানো আমার এরকম লতিগুলো একটু নরম নরম হয়ে যাবে তখন আমি দিয়ে দেবো লতিগুলো সিদ্ধ হওয়ার জন্য ঝোলের পানি। ঝোলের পানি দিয়ে পাঁচ মিনিটের জন্য ঢাকা দিয়ে দেবো, ঢাকনা দিয়ে ঢেকে দেবো। পাঁচ মিনিট পরে ঢাকনা খুলে যখন তরকারিটা উতলে যাবে তখন আরেকটু নেড়ে দেবো। আবার ঢেকে দিয়েও পাঁচ মিনিট পরে আবার ঢাকনা খুলে যখন তরকারিতে অনেকটাই ঝোল শুকায় আসবে তখন আমি পুরোপুরি তরকারিটা আলগা করে দেবো। এখন আর তরকারিটা ঢাকবো না, এখন এভাবে পুরোপুরি আলগা অবস্থায় এভাবে হালকা থেকে মিডিয়াম আছে তরকারির চচ্চড়িটা রান্না করব। এখন আমার চচ্চড়িটা রেডি। চচ্চড়িতে কোনো ঝোল নাই, হালকা নিচে যখন পোড়া পোড়া হয়ে যাবে তখন এখন আমরা একটা আলাদা বাটিতে উঠায় নেব। আমার রেসিপিটা যদি ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটা লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সবাইকে।